ভাঙ্গা স্বপ্ন, আকাশ ছোঁয়ার ইচ্ছা। জি হ্যাঁ, আজকে একটা গল্প শেয়ার করবো আপনাদের সাথে। এটা হচ্ছে গ্রামের একটা ছোট্ট মেয়ে রেশমার গল্প কাহিনী। আসসালামু আলাইকুম, আমি তহিবা নারায়ণগঞ্জ থেকে নতুন একটা ভিডিওতে আবারও চলে এসেছি। যদি গল্পটি ভালো লাগে বা আপনাদের কারো জীবনের সাথে মিলে যায় তাহলে অবশ্যই কমেন্ট করবেন আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। গ্রামের ছোট মেয়ে রেশমা অভাবের সংসারে দিন কাটানো তার নিত্যদিনের সঙ্গী ছিল, কিন্তু তার চোখে ছিল আকাশ ছোঁয়ার স্বপ্ন। রেশমার স্বপ্ন ছিল একজন বড় ডাক্তার হবেন, গ্রামের অসহায় মানুষদেরকে সেবা দিবেন। কিন্তু দারিদ্র্য আর সামাজিকতার কারণে তার পথের কাঁটা হয়ে দাঁড়ালো এরাই। ক্লাস 10-এ ওঠার পর হঠাৎ তার বাবা অসুস্থ হয়ে গেল। তার পড়াশোনা বন্ধ করার অবস্থা হয়ে গেল, কিন্তু তার ভেতরে সে কখনোই এই জিনিসটা আসতে দেয়নি। সে টিউশনি করা শুরু করলো। সে টিউশনি করে টাকা ইনকাম করে সেই টাকা দিয়ে নিজের পড়াশোনাটা চালিয়ে যাওয়ার চেষ্টা করছিল। কিন্তু গ্রামের লোকজন বলতে শুরু করলো, মেয়েদের আবার ডাক্তার হওয়ার স্বপ্ন কিসের? যার বাবার টাকা নেই তার কিসের এত ডাক্তার হওয়ার ইচ্ছা? রেশমা দিন দিন ভেঙে পড়ছিল, কিন্তু তার মনের গভীরে লুকিয়ে ছিল তার একটা বড় রকমের জিদ। সে সিদ্ধান্ত নিল সে টিউশনি করে নিজের খরচ, পড়াশোনা চালিয়ে সব কিছুই অবশ্যই সে তার স্বপ্নের দিকে মনোযোগী হবেন। প্রদীপ জ্বেলে রাত্রে পড়াশোনা করত। ঘুমহীন রাত, ক্লান্ত শরীর, তবুও রেশমা হাল ছাড়েনি। তার একটাই কথা, একদিন সে স্বপ্নের সেই জায়গাটাতে গিয়ে পৌঁছাবে, সেটা দেখিয়ে দেবে সবাইকে যে গরিবের মেয়েও ডাক্তার হতে পারে। একদিন রেশমা স্কুলের একজন শিক্ষক তার সংগ্রামের কথা জানতে পারলেন। তিনি রেশমাকে একটি বৃত্তির বিষয়ে আলোচনা করার জন্য ডাক দিলেন। কর্তৃপক্ষ তাকে জানালেন যে এই বৃত্তি পরীক্ষায় পরিশ্রম করে যদি তুমি নির্বাচন হও তাহলে তোমার জীবনটা বদলে যেতে পারে। সে আরও উৎসাহের সাথে পড়াশোনা করতে লাগলো। মেডিকেল কলেজে ভর্তি হওয়ার সুযোগ পেল। কঠিন পরিশ্রম আর ইচ্ছা শক্তির জোরে সে সফল হলো। ডাক্তার হয়ে রেশমা ফিরে এলো তার গ্রামে। সে গ্রামের প্রতিটা ঘরে ঘরে গিয়ে রোগীদের সেবা করতে শুরু করলো। তার স্পর্শে যেন রোগীরা নতুন জীবন ফিরে পেল। রেশমার গল্প ছড়িয়ে পড়ল চারদিকে। ভাঙ্গা স্বপ্ন থেকে নতুন আকাশ, এই ছিল রেশমার জীবনের মূল মন্ত্র। এটা থেকে আপনারা কী শিখতে পেরেছেন? কখনো নিজের স্বপ্নকে ছোট করে দেখো না, কঠিন পরিস্থিতিতে হাল ছেড়ে দিও না। পরিশ্রম আর ইচ্ছা শক্তি থাকলে যে কোনো বাধা অতিক্রম করা সম্ভব। নিজের সফলতার মাধ্যমে অন্যের জীবনকে আলোকিত করো। এই গল্পটা আমাদের শেখায় যে দারিদ্র্য বা সামাজিকতার কিছুই একজন মানুষের স্বপ্ন পূরণের পথে বাধা হতে পারে না, যদি তার মনে থাকে অদম্য সাহস আর পরিশ্রম। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন আর আমার আইডির সাথে অবশ্যই যুক্ত থাকবেন, আমাকে ফলো দিয়ে রাখবেন। পরবর্তীতে নতুন একটা গল্প নিয়ে আবারও চলে আসবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।